হঠাৎ আমি নোমান ব্রিজে গেলাম, গিয়ে দেখলাম নতুন ফিউচার এড করেছে। এটা কি ফিউচার এড করেছে? এখানে গানের মিউজিক দেওয়া আছে, গিটার আছে, এখানে কি আছে? আনারসের ছবি দেওয়া। এখানে ঘুমানোর চেষ্টা মাঝে হঠাৎ করে একটা এনিমি এসে গেছে আমার সামনে। ওর সাথে টিম আপ করে আমি ভিডিওটা করে আমরা দেখবো এখানে আর কি কি আছে। এখানে নতুন নতুন ফিউচার এড করেছে।
ও মনে হয় ভিডিও বানাইতে এসেছে।
ওই করে কালার কি করেছে? এখানে একটি বল আছে, বলে টুসি দিয়ে বল করলে লুট পাওয়া যায়। এই যে আমাকে লুট দিয়ে দিয়েছে, এটা কি হা করে তাকিয়ে আছে? এই যে লুট দিয়েছে। আর কি কি অ্যাড করেছে দেখি। এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, ওই যে পিছনে এটা কি? এটা নৌকা দিয়ে দিয়েছে। নৌকা দিয়ে ভাইয়া এবার যাও, যাওয়ার পরে কি হবে আমি জানি না। এই যে আবার উপরে দিয়ে আমি গেলাম, গিয়ে দেখলাম একটা চশমা দেওয়া আছে, ওই যে একটা তারা দেওয়া। এখানে আমি ঘুমিয়ে দেখবো কি করে দেখা ঘুমানো যায়। ওই যে এনিমিটা আমার টিম আপ এনিমি ওখানে কি করতেছে আমি দেখতেছি। আমি একটা ইমোট পেরে এটা কি দিল? ওই যে আর একটা নৌকা ছিল। এই যে আমি একটা টাওয়ারের উপরে বসে গেলাম। আর কি কি আছে আমি দিই কেন? ওই যে আবার আমি এখানে আসলাম, এটা কি দিল রে? ওই যে এনিমিটা আমার ডাকতেছে, আমরা দুইজন এই নৌকার উপরে উঠে ঘুরে আসি। এই যে এই পাশে আরেকটা গোল দিয়ে দিয়েছে, এটা দিয়ে আমি গোল করে দেখি কেমন লাগে। এই একটা গোল করেছি, আমাকে কিছু লুট দিয়ে দিল। আবার সামনে যাই, সামনে গিয়ে দেখি আর কি কি ফিউচার অ্যাড করেছে। ওই যে আরেকটা নৌকা আছে, এই নৌকার ভিতরে আমি উঠে দেখি কিরকম লাগে। ওহ জোশ লাগতেছে। এই যে আমার এনিমিটা ডাকতেছে, আমি এখন চলে যাইব, টাটা গুড বাই। এই প্রথমবারের মতো আমি ভয়েস দিলাম, ভয়েস কিভাবে।